আপনি অ্যাপ্লিকেশন করেছেন অনলাইনে, কিন্তু এখনও বুঝতে পারছেন না অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, আপনি কিছুই বুঝতে পারছেন না। তো দুশ্চিন্তার কোনো কারণে আগের ভিডিওতে আমরা দেখিয়েছি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন অনলাইনে স্টেপ বাই স্টেপ। আজকের ভিডিওতে দেখাবো সেই অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার নিয়ে আপনি স্ট্যাটাস কিভাবে চেক করবেন এবং যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে সেটা ডাউনলোডও কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও, একদম মিস করবেন না। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রসেস দেখানো হয়েছে। প্রথমে আমরা ভোটার্স পোর্টাল ওপেন করব। এটা ওপেন করার জন্য গুগলে আপনি সার্চ করতে পারেন ভোটার্স পোর্টাল। সার্চ করার পর প্রথম যে সাইটটা আসবে সেটা ওপেন করবেন। সাইটটা হলো voters.eci.gov.in। এটা ওপেন করার পর আপনার ঠিক এরকম পোর্টালটি এরকম দেখাবে হোম পেজে, এবং এখানে দেখুন ডান দিকে একটা অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে লগ ইন করতে বলা হবে। যেহেতু আপনি লগ ইন করে থাকেন তাহলে আপনার মোবাইল, যে মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করেছেন সেটা টাইপ করবেন, ক্যাপচা কোড দেবেন, রিকোয়েস্ট ওটিপি ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপি টাইপ করে সাবমিট করলে আপনি লগ ইন হয়ে যাবে। আর যদি না করে থাকেন নিচে দেখুন সাইন আপ অপশান লেখা আছে, সেটাতে ক্লিক করে আপনি সাইন আপ করে নিতে পারেন। খুব সহজ পদ্ধতি। তো লগ ইন করার পর ঠিক এরকম দেখাবে। রেফারেন্স নাম্বার দেওয়ার জন্য বলা হবে আপনার কাছে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রেখেছিলেন সেখানে দেখুন অ্যাকনোলেজমেন্ট নাম্বার একদম ওপরের দিকে থাকবে, বা রেফারেন্স নাম্বার যেটা আছে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটাই রেফারেন্স নাম্বার, সেটা আপনি এখানে অনেকটা বড় সংখ্যা আছে দেখুন, সেটা আপনি টাইপ করবেন এবং সাবমিট করবেন। সাবমিট করলে এখানে আপনার দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়েছে, এনরোল আপডেটেড কারেন্ট স্ট্যাটাস এখানে দেখাচ্ছে। এখানে ড্রপডাউনে ক্লিক করলে এখানে দেখুন পরপর স্টেপ আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে। প্রথমে সাবমিট হয়েছে, তারপর বিএলও অ্যাসাইন হয়েছে, ফিল্ড ভেরিফাইড হয়েছে, অ্যাকসেপ্টেড হয়েছে। তারপরে দেখাচ্ছে দেখুন not dispatched under printing, অর্থাৎ আপনার যে ভোটার কার্ড সেটা এখনও প্রিন্টিং হয়নি, আন্ডার প্রিন্টিং অবস্থায় আছে বা প্রিন্টিং হলেও এখনও পাঠানো হয়নি, সেটা পাঠিয়ে দেওয়া হবে আপনার ঠিকানায়, একদম নিশ্চিন্ত থাকতে পারেন। যদি ধরুন এই অ্যাপ্লিকেশনটা আপনার রিজেক্ট হয়ে যায় তাহলে আপনি আপনার যে বিএলও আছেন তার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনি বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। তো চলুন, এই অ্যাপ্লিকেশন তো অ্যাকসেপ্ট হয়ে গেছে, যেহেতু আমরা সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছিলাম, সঠিক আপলোড করেছিলাম ডকুমেন্টস। তো এবার কিভাবে আমরা ডাউনলোড করব ই ভোটার কার্ড? তো বাঁদিকে দেখুন ডাউনলোড ই ভোটার কার্ড এই অপশানটি আছে, এই অপশানটিতে ক্লিক করব। আপনি ফ্রম রেফারেন্স নাম্বার দিয়েও আপনি ডাউনলোড করতে পারেন। যেহেতু আমাদের কাছে রেফারেন্স নাম্বার আছে তাই আমরা রেফারেন্স নাম্বার টাইপ করব এবং স্টেট সিলেক্ট করে সার্চ করব। সার্চ করলেই দেখুন আপনার ভোটার কার্ডের সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারও দেওয়া হয়েছে, শেষ চারটি সংখ্যা। নিচের দিকে চলে এলে দেখুন সেন্ড ওটিপি এই অপশানটি চলে আসছে, তো এই অপশানটিতে ক্লিক করব। তারপর এন্টার ওটিপি করে অর্থাৎ ওটিপি টাইপ করে ভেরিফাই করব।
দেখুন, এটা ভেরিফাই করার সাথে সাথে নিচে একটা এরর মেসেজ দিচ্ছে, no record found for the given EPIC number. অর্থাৎ আমরা যে লগ ইন করেছি, যে নাম্বার দিয়ে বা যে এপিক নাম্বার দিয়ে লগ ইন করেছি, সেই মোবাইল নাম্বারে এই এপিক নাম্বারটি অ্যাড নেই। তো আমরা এই প্রোফাইলে এই মেম্বারটিকে অ্যাড করে নেবো। অ্যাড করার জন্য প্রোফাইলে ক্লিক করব, বাঁ দিকে অ্যাড মেম্বারে ক্লিক করব, রিলেশন সিলেক্ট করব, এপিক নাম্বার দিয়ে চেক করব। চেক করলেই আপনার ডিটেলস চলে আসবে এখানে। তারপর অ্যাড মেম্বারে ক্লিক করব এবং আরও যদি আপনি অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, নাহলে এক্সিট করে দেবেন। তারপর আমরা ডাউনলোড ই ভোটার অপশানে গিয়ে রেফারেন্স নাম্বার টাইপ করে এবং স্টেট সিলেক্ট করে সার্চ করলেই আপনার ডিটেলস পেয়ে যাবেন। অথবা আপনি এপিক নাম্বার টাইপ করে বারবার অত বড় নাম্বার না লিখে এপিক নাম্বার টাইপ করে স্টেট সিলেক্ট করে সার্চ করলেই আপনি আপনার ডিটেলস পেয়ে যাবেন। এবং ডিটেলস পেয়ে যাওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে। এন্টার ওটিপি টাইপ করে ভেরিফাই করবেন। ভেরিফাই করলেই দেখতে পাচ্ছেন আপনার এপিক কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো দেখলেন আপনি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেও যদি আপনার প্রোফাইলে কার্ডটি অ্যাড না থাকে তাহলে আপনি সেক্ষেত্রে এপিক কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। তো প্রথমে অ্যাড করে নেবেন, তারপর ডাউনলোড করবেন। এবং যে এপিক কার্ডটা পেলেন সেটা আপনি প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে আপনি রেখে দিতে পারেন, এটা সব জায়গায় কাজে লাগবে। আর তাছাড়াও আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার যে অরিজিনাল এপিক কার্ড বা ভোটার কার্ড সেটা চলে আসবে। তো এইরকম দরকারি সরকারি তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আপনি যদি অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হয় সেটা আপনি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ। আপনার ভোটার কার্ডে ভুল আছে এবং আপনি খুব দুশ্চিন্তায় আছেন, এছাড়াও আপনি অ্যাপ্লিকেশন করেছেন অনলাইনে কিন্তু এখনও বুঝতে পারছেন না অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, আপনি কিছুই বুঝতে পারছেন না। তো দুশ্চিন্তার কোনো কারণে আগের ভিডিওতে আমরা দেখিয়েছি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন অনলাইনে স্টেপ বাই স্টেপ। আজকের ভিডিওতে দেখাবো সেই অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার নিয়ে আপনি স্ট্যাটাস কিভাবে চেক করবেন এবং যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে সেটা ডাউনলোডও কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও, একদম মিস করবেন না। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রসেস দেখানো হয়েছে। প্রথমে আমরা ভোটার্স পোর্টাল ওপেন করব। এটা ওপেন করার জন্য গুগলে আপনি সার্চ করতে পারেন ভোটার্স পোর্টাল। সার্চ করার পর প্রথম যে সাইটটা আসবে সেটা ওপেন করবেন। সাইটটা হলো voters.eci.gov.in। এটা ওপেন করার পর আপনার ঠিক এরকম পোর্টালটি এরকম দেখাবে হোম পেজে। এবং এখানে দেখুন ডান দিকে একটা অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে লগ ইন করতে বলা হবে। যেহেতু আপনি লগ ইন করে থাকেন তাহলে আপনার মোবাইল, যে মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করেছেন সেটা টাইপ করবেন, ক্যাপচা কোড দেবেন, রিকোয়েস্ট ওটিপি ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপি টাইপ করে সাবমিট করলে আপনি লগ ইন হয়ে যাবে। আর যদি না করে থাকেন নিচে দেখুন সাইন আপ অপশান লেখা আছে, সেটাতে ক্লিক করে আপনি সাইন আপ করে নিতে পারেন। খুব সহজ পদ্ধতি। তো লগ ইন করার পর ঠিক এরকম দেখাবে। রেফারেন্স নাম্বার দেওয়ার জন্য বলা হবে আপনার কাছে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রেখেছিলেন সেখানে দেখুন অ্যাকনলেজমেন্ট নাম্বার একদম ওপরের দিকে থাকবে, বা রেফারেন্স নাম্বার যেটা আছে অ্যাকনলেজমেন্ট নাম্বারটাই রেফারেন্স নাম্বার, সেটা আপনি এখানে অনেকটা বড় সংখ্যা আছে দেখুন, সেটা আপনি টাইপ করবেন এবং সাবমিট করবেন।
সাবমিট করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়েছে, এনরোল আপডেটেড কারেন্ট স্ট্যাটাস এখানে দেখাচ্ছে। এখানে ড্রপডাউনে ক্লিক করলে এখানে দেখুন পরপর স্টেপ আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে। প্রথমে সাবমিট হয়েছে, তারপর বিএলও অ্যাসাইন হয়েছে, ফিল্ড ভেরিফাইড হয়েছে, অ্যাকসেপ্টেড হয়েছে। তারপরে দেখাচ্ছে দেখুন not dispatched under printing, অর্থাৎ আপনার যে ভোটার কার্ড সেটা এখনও প্রিন্টিং হয়নি, আন্ডার প্রিন্টিং অবস্থায় আছে বা প্রিন্টিং হলেও এখনও পাঠানো হয়নি, সেটা পাঠিয়ে দেওয়া হবে আপনার ঠিকানায়, একদম নিশ্চিন্ত থাকতে পারেন। যদি ধরুন এই অ্যাপ্লিকেশনটা আপনার রিজেক্ট হয়ে যায়, তাহলে আপনি আপনার যে বিএলও আছেন তার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনি বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। তো চলুন, এই অ্যাপ্লিকেশন তো অ্যাকসেপ্ট হয়ে গেছে, যেহেতু আমরা সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছিলাম, সঠিক আপলোড করেছিলাম ডকুমেন্টস। তো এবার কিভাবে আমরা ডাউনলোড করব ই ভোটার কার্ড? তো বাঁদিকে দেখুন ডাউনলোড ই ভোটার কার্ড এই অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করব। আপনি ফ্রম রেফারেন্স নাম্বার দিয়েও আপনি ডাউনলোড করতে পারেন। যেহেতু আমাদের কাছে রেফারেন্স নাম্বার আছে তাই আমরা রেফারেন্স নাম্বার টাইপ করব এবং স্টেট সিলেক্ট করে সার্চ করব। সার্চ করলেই দেখুন আপনার ভোটার কার্ডের সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারও দেওয়া হয়েছে, শেষ 4টি সংখ্যা। নিচের দিকে চলে এলে দেখুন সেন্ড ওটিপি এই অপশানটি চলে আসছে। তো এই অপশানটিতে ক্লিক করব, তারপর এন্টার ওটিপি করে অর্থাৎ ওটিপি টাইপ করে ভেরিফাই করব। দেখুন এটা ভেরিফাই করার সাথে সাথে নিচে একটা এরর মেসেজ দিচ্ছে, no record found for the given EPIC number, অর্থাৎ আমরা যে লগ ইন করেছি।